হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো আছি। আর আজ আবারও নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো সকালবেলা তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলের আজকে লাস্ট এক্সাম। তো এক্সাম দিয়ে ছেলে আস্তে আস্তে বেলা এগারোটা বাজবে। আর ততক্ষণ ভাবলাম মানে বাড়িতে বেশ কিছু ঝুল হয়েছে, মাসে একবার ঝাড়লে কিন্তু অনেক দিন হয়ে যায়, ওই জন্য ঝুলটা বেশি হয়ে যায়। তো সেই জন্য পনেরো দিন অন্তর অন্তর ঝাড়লে বেশ ভালো হয় জানো তো। তো সব সময় হয়তো টাইম হয়ে ওঠে না, বাট ঝুল হলে খুবই বিরক্ত লাগে, সেই জন্য ঝুলগুলোকে আজকে ঝেড়ে দিচ্ছি। আর সকাল থেকেই আজকে একটু কাজের চাপ বেশি, যেহেতু ঝুল ঝাড়লে ঘর বাড়িটা নোংরা একটু বেশি হয়ে যায়, আর এই সমস্ত বিছানাও নোংরা হয়ে যায়, এগুলোকে চেঞ্জ করা, তারপর মানে একদম ঝুল ঝাড়লে দেয়ালের নোংরাগুলো পড়ে তো ভীষণ বাজে লাগে। তো ওই জন্য অন্য দিনের তুলনায় ঝুল ঝাড়লে খাটনিটা একটু বেশি হয়। তো দেখো সব ঘরগুলো, অনেকগুলো ঘর তো ঝুল ঝাড়তে ঝাড়তে হাত ব্যথা হয়ে যায়, আর এতগুলো ঘর, তো সেই জন্য ঝুলটা আজকে ঝেড়ে নিচ্ছি। আর বন্ধুরা মানে এটা যখন আগে হাজব্যান্ড ছিল ঝুলটা আমাকে আর এত কষ্ট করে ঝেড়ে দিতে হতো না, তো আমার হাজব্যান্ডই ঝুলটা ঝেড়ে দিত বাড়িতে থাকলে তখনই। মানে বিশেষ করে এই সমস্ত ঝুল ঝাড়া মানে একটু কষ্টের কাজগুলো যেহেতু হাত তুলে তুলে করতে হয়, তো তো পুরো ছাদের থেকে, তো সেই জন্য করে দিত। তো এখন তো হাজব্যান্ড নেই, হাজব্যান্ড মারা যাওয়ার পর সমস্ত কাজের দায়িত্ব তো নিজের ঘাড়ের উপর চলে এসছে। তো তখন ছেলের দায়িত্ব দুজনের কাঁধে ছিল, এখন তো শুধু মানে ছেলে বলো পুরো মানে সমস্ত কিছুর দায়িত্ব বলো, তো সব কিছুই নিজের কাঁধে চলে এসছে। আর ঝুলটা ঝাড়া হয়ে গেলে আবার বিছানার চাদর এগুলো চেঞ্জ করে দেবো, যেহেতু ঝুল ঝাড়লে বড্ড নোংরা হয়ে যায় আর ঘরও প্রচুর নোংরা হয়ে যায়। তো সেই জন্য সকালবেলা মাকে আজকে একদম সকালে ঘরটা ঝাড় দিতে বারণ করেছিলাম। আমি ভাবলাম আমি ঝুলটা ঝেড়ে নিই তারপর ঝাড় দিতে। তো বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে নিচ্ছি ঝুল ঝাড়ার জন্য নোংরা হয়ে যাচ্ছে বলে। আর এটাই জীবন, এটাই বাস্তবতা। তো মানুষের জীবন কখন বদলে যাবে সেটা কিন্তু আমরা ভাবতেও পারিনি, ভাব ভাবাটা আমাদের পক্ষে অসম্ভব। আমরা কখনো খারাপ বা নেগেটিভ জিনিসটা কি ভাবি বলো? আমরা সব সময় কিন্তু পজিটিভ নিয়ে বাঁচার চেষ্টা করি। আমরা ভাবি আমাদের সাথে এইরকম মানে সিচুয়েশান কখনো আসবেই না। তো সেটা আমাদের ভুল ধারণা জানো তো। আমাদের সব সময় এখন এই মুহূর্তে আমি যতটুকু বুঝেছি কি নেগেটিভ ধারণাটাই মানে নেগেটিভটাই ভেবে সবসময় চলতে হবে যে জীবন এই আছে তো এই নেই। বাট কেননা এরকম সিচুয়েশান যখন হয় না তখন মানুষের চিন্তাধারাটা না একটু বদলে যায়। তো বিছানার চাদরটা চেঞ্জ করে এবার ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু প্রচুর ঝুল পড়েছে না, তো সেই ঝুলগুলোর জন্য ঘর নোংরা হয়ে গেছে। তো ছেলে আসার আগেই এইগুলো না ঝাড় দিয়ে দিলে না ছেলের আবার এই ধুলোতে অ্যালার্জি। তো ওই জন্য ছেলে থাকলে আমি এইসব ডাস্টিংটা করি না, ও চলে গেলেই স্কুলে থাকলেই করি। যেহেতু ছেলের অ্যালার্জি, এই থেকে ছেলের বিভিন্ন রকম প্রবলেম হয়, তো সেই জন্য না থাকলেই চেষ্টা করি এই সমস্ত করার। আর এইসব পুরো বাড়িটা ঝাড় দিতে এখন তো পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট লাগবে ভালোভাবে ঝাড় দিতে গেলে। আর সেটা মানে কষ্ট করে হলেও দিতে হবে, এতগুলো ঘর তো একটু কষ্ট হয়, কেননা প্রচুর নোংরা হয়ে গেছে। আর চারিদিকে সব বাড়িটাই আজকে ঝুল ঝেড়েছি দেখো। আর বন্ধুরা, এইটাই হচ্ছে মানে মেন ব্যাপার যে মানুষ থাকতে আমরা মর্মটা বুঝি না যে মানুষটা কতটা আমার জন্য করে বা সংসারের জন্য করে। বাট মানুষটা যখন পৃথিবী ছেড়ে চলে যায় বা যে কোনো জায়গায় চলে যায়, তখন কিন্তু সেই মানুষের কমিটা, সেই মানুষের অস্তিত্ব কতটা পরিমাণ সেটা কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাই। তো আমার ক্ষেত্রেই বলো না, আমার হাজব্যান্ড যখন বেঁচে ছিল তখন এই সমস্ত মানে ঝুল ঝাড়া বলো বা কখনো এই এত বড় ঘর বাড়ি মুছতে হয়তো আমার কষ্ট হতো, তো সেক্ষেত্রে আমাকে বলতো তোমাকে মুছতে হবে না, আমি মুছে দিচ্ছি। তো এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো কিন্তু ভীষণ পরিমাণে মিস করি জানো তো। কাজ তো হয়তো কষ্ট হলেও করে নেব, বাট কষ্ট হলেও কষ্টটা বোঝার আর কেউ নেই, এই হচ্ছে ব্যাপার। তো ঘর বাড়িটা পুরো ঝাড় দিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে, যেহেতু ঝুলটা ঝাড়ার পর অনেক ধুলো বেরিয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই ছেলে আবার চলে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর পুরো মানে বাড়ি তো ঝাড় মানে ঝেড়েছি, ঝুল ঝেড়েছি, উপরন্তু এই সিঁড়ি এইগুলো ঝুল ঝাড়া হয়েছে। তো যখন মানে সবসময় তো রোজ তো আর সময় হয় না ডাস্টিং করার, তো সেই জন্য যখন সময় হয়, যখন দেখি একটু ঝুল হয়েছে তখনই আমরা ঝাড়ি। যেহেতু আমাদের তো আর এক্সট্রা মানে লোক নেই, নিজেদের কাজটা নিজেদেরকেই করতে হয়। তো সেক্ষেত্রে একদম রোজ রোজ এই সমস্ত ঘর ঝাড় দেওয়া তো রোজ করতেই হয়, বাট এই সমস্ত ঝুল ঝাড়া, এই ডাস্টিংগুলো এগুলো মাঝে মাঝেই করি যখন দেখি নোংরা হয়েছে। তো বন্ধুরা দেখো এই সিঁড়িগুলোও ধুলো হয়ে গিয়েছে, আর রোজের রোজ সিঁড়িও ঝাড় দিই, বাট যেহেতু ঝুল ঝেড়েছি বলে সিঁড়িগুলো বেশি নোংরা হয়েছে। তো এবার দেখো রান্নাঘরে মা চলে এসছে ছেলেকে নিয়ে, আর রান্নাঘরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, ঝুল পড়েছে, ওই বালি ফালিগুলো পড়ে না, তো গ্যাসও নোংরা হয়ে গেছে। তো মাকে বললাম রান্নাঘরটা তুমি তাড়াতাড়ি মুছে দাও। আর ছেলে এসেছিলো, ছেলেকে আজকে ব্রেকফাস্টটা আগেই করিয়ে মানে আসার সাথে সাথেই ছেলের খুব খিদে পেয়েছিল, তো সেই জন্য টিফিন দিয়েছিলাম, স্কুলে টিফিন খায়নি, তো তাড়াতাড়ি করে আমি ব্রেকফাস্টটা করালাম। আবার কাল থেকে ছেলের আবার মানে যেরকম নর্মাল ক্লাস হয় না একটা পর্যন্ত, সেই একটা পর্যন্ত ক্লাস মানে আবার কাল থেকে হবে। তো আজকে লাস্ট এক্সাম, তো সেই জন্য মানে লাস্ট আজকে যেহেতু ব্রেকফাস্ট আজকে করছে, তো তাড়াতাড়ি খুব জোরে খিদে পেয়েছে বলে আর সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, আর ছেলেই এখন দেখো কোরআন শরীফ পড়তে লেগে গেছে। প্রত্যেক দিন স্নানের পর যেটা রুটিন। আর আমার মা ওদিকে গ্যাস পরিষ্কার করছিল, আর এদিকে আমি জামা কাপড়গুলো আগ কেচে নিয়েছি সেই সময়। তো কেচে আমি দেখো দড়িতে মেলে দিচ্ছি। আর এই ওয়েদার দেখো না ভীষণ খারাপ, তো ওয়েদার খারাপ বলেই তো তাড়াতাড়ি করে জামা কাপড়টা বলি না আগে কেচে দিই, তো জলটা কমসে কম ঝরলেও হয়। আর ডেলির কাচা ডেলি না কাচলে কিন্তু ভীষণ অসুবিধে হয়, তো অনেক পরিমাণে কাচতে হয়। আর ছোটো বাচ্চা তো ওই জন্য জামা কাপড়টা কেচেই আমি পরাই। আর আমার এই এটাই অভ্যেসই এখনও পর্যন্ত ছেলেকে ডেটল দিয়ে জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে পরানো, মানে ছোটো থেকে অভ্যেসটা আর চেঞ্জ হয়নি। আর আজকে দেখো বন্ধুরা লাঞ্চে তেমন কিছুই হচ্ছে না, এই একটু আলু ভাজা করছি, আর শিম ছিল বেশ কিছুটা শিম ভাজা, আর ছেলেকে একটু ভাত ওই ডিম দিয়ে আলু দিয়ে ভেজে দেবো। আর আমাদের এই শিম ভাজার আগের দিনের তরকারি করলে না রয়েই যায় জানো তো, খাবার তো তেমন কোনো লোক নেই, তো তরকারি থেকে যায় বলে আজকে আর তরকারি করিনি। এই যে আলু ভাজা শিম ভাজার আগের দিনের তরকারি আছে ওই দিয়ে আজকে লাঞ্চ করা হবে, দুপুরের লাঞ্চ। তো তরকারি এত হয়ে যায় যে খেলেও শেষ হয় না, তো সেই জন্য কতটা কম করব ভেবে খুব পাই না, ওই জন্য রাগেতে আজকে তরকারিই করিনি, যে আগেই তরকারিগুলো শেষ হবে তারপর। তো বন্ধুরা দেখো এই শিম ভাজা দিয়ে মানে আজকের আলু ভাজা দিয়ে আর আগের দিনের তরকারি দিয়ে লাঞ্চ হবে। আর মা এদিকে দেখো বাসনগুলো ধুয়ে দিচ্ছে, তো বেশ কিছুটা বাসনটা মাই ধোয়, মানে সবসময়কারের জন্যই। আমার একটু মানে বাসনে অ্যালার্জি, মানে হাত জ্বালা করে, তো সেই জন্য আমি বাসনটা একদমই ধুতে পারি না। তো তাছাড়া বাসন বাদে সমস্ত কাজ করতে পারি, বাট বাসন ধুতে পারি না, এই হচ্ছে প্রবলেম। মানে হাতটা জ্বলা মানে জ্বালা করে, বাসনের বাসন ধুতে গেলেই হাত জ্বালা করে, এই জানি না কেন এইরকম প্রবলেম। আর দেখো এখন ঘর বাড়িটা মুছে নিচ্ছি। আর এই হচ্ছে মানে জীবনের মানে যাকে বলে জীবনটা এই রকমই জানো তো, বাস্তবটা এই রকম যে আমরা কখনো পারফেক্টভাবে থাকতে পারি না। আর এই দেখো দুপুরে তো তেমন কিছু করিনি, আর ওয়েদারটা এরকম বলে মা আবার বলে একটু খিচুড়ি করতে, তো সেই জন্য একটু মুগের ডাল দিয়ে খিচুড়ি করছি। আর সবজি বলতে গেলে ফুলকপিটা বাড়িতে ছিল না, আর ছিল একটু বিনস গাজর এই সমস্ত, তো সেই দিয়েই আজকে মুগের ডালের খিচুড়িটাই সন্ধেবেলা আজকের আর রুটি ফুটি হবে না, এই মানে মুগের ডালের খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। যেহেতু ওয়েদারটা একটু মানে এ তো তো ইচ্ছা করে, মা মা বললো যে একটু খিচুড়িটা বানা, তো সেই জন্য খিচুড়িই বানিয়ে নিচ্ছি। আর দেখবে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর শীতকালে তো এমনি নর্মালি খিচুড়ি খেতে ভালোই লাগে, আর বৃষ্টি ওয়েদারে তো বেশ ভালো লাগে। তো সেই জন্য বাড়িতে এসেছিলো সবই, বাট ওই ফুলকপিটা ছিল না বলে যা যা ছিল তাই দিয়েই এই খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আর এটা নিরামিষ খিচুড়ি করছি, আর বেশিরভাগ ক্ষেত্রেই খিচুড়িটা নিরামিষই করি, আর খুব কম মাঝে মধ্যে আবার চিকেন দিয়ে, সেগুলো আবার একটু অন্যরকম হয় খিচুড়ি, বাট এটা মুগের ডাল দিয়ে একদম নিরামিষ যেরকম নর্মালি খিচুড়ি, তো এরকমই বেশিরভাগ ক্ষেত্রে আমি করি বাড়িতে নিরামিষ খিচুড়ি। আর এরকম ওয়েদারে দেখবে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর ভালোবাসা দিও। তো দেখো এখন দেখো খিচুড়ি খিচুড়ির যে মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর ওদিকে মানে ডালটাকে একটুখানি শুকনো খোলায় ভেজে আর চাল ডাল ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। তারপর মশলা কষিয়ে মশলাটা খিচুড়ির মধ্যে মানে চালের ডালের মধ্যে দিয়ে না এবার ভালো করে ফুটিয়ে নিলে খিচুড়ি হয়ে যাবে। খুবই ইজিভাবে এই খিচুড়িটা মানে আমি করি। আর এখানে দেখো অনেকটা পরিমাণ খিচুড়ি, বাট একা তো খাওয়া সম্ভব না, আরও দু একজন আছে তাদেরকে দিয়েই খাবো বাড়িতে যারা ভাড়া থাকে। তো বন্ধুরা চেষ্টা করি নিজে কোনো কিছু বানালে সবাইকে খাইয়ে বা সবার সাথে শেয়ার করে খাওয়ানো মানে খাওয়া। তো একটু বেশি হয়ে গেলে তো সবাইকে একটু দিয়ে খাওয়াটাই বেটার আমি মনে করি। তো বন্ধুরা এখন জীবনটা এভাবেই কাটছে, প্রত্যেকটা মানুষ কিন্তু মানে সব কিছু চাইলে সেটা পায় না, জানো তো। এটাই হচ্ছে জীবনের মানে একদম মানে সত্যি। তো আমাদের জীবনে কিছু একটা কমি রয়ে গেল, যেটা হচ্ছে হাজব্যান্ড মারা যাওয়ার পর মানে সব কিছু দিক থেকেই, খাওয়া দাওয়া সমস্ত দিক থেকেই কিন্তু আমরা একটা কমি কমি অনুভব করছি, যেটা মানে বলে বোঝানো অসম্ভব, জানো তো বন্ধুরা। তো বন্ধুরা দেখো খিচুড়ি প্রায় হয়ে গেছে, ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে আর নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো কতটা দেখতে সুন্দর লাগছে না, আর এই শীতের সময় গরম গরম খিচুড়ি থাকলে না খুবই ভালো লাগে। তো এই নিরামিষ খিচুড়িটা কিন্তু বেশ, আর এর সাথে অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। তো একটু আলু ভেজে নেবো আর এই খিচুড়ি, ব্যাস। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।